এমনও হয়েছে ওনারা বাথরুমে ঢুকে বলেছে আমাদের লোকানোর জায়গা দিন, আমাদের হচ্ছে
বাথরুমে লুকাচ্ছে পুলিশ।
হ্যাঁ।
আমার কথাগুলো চিহ্নিত করুন বন্ধুরা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পতন দেখতে পাচ্ছেন, কারণ তার মাথায় ক্ষমতা চড়ে গেছে। গতকাল তিনি অত্যন্ত নিন্দনীয় উপায়ে দেশের সর্বোচ্চ আদালতের সুস্পষ্ট নির্দেশনা লঙ্ঘন করেছেন। সুপ্রিম কোর্ট তার আগে শুনানিতে বলেছিল প্রতিবাদকে বিরক্ত করা বা ব্যাঘাত করা যাবে না। অ্যানেক্স কোর্ট এও নির্দেশ দিয়েছে, এবং আমি কোট করছি, আরজিকর ঘটনার বিরুদ্ধে যারা শান্তিপূর্ণ প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে রাজ্য কোনো ব্যবস্থা নেবে না। এটি আরও উল্লেখ করেছে যে প্রতিবাদকারীদের ওপর রাজ্যের শক্তি অর্থাৎ পুলিশ বাহিনী নামানো যাবে না। আর এখন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার কাছে যা মনে হচ্ছে, সুপ্রিম কোর্টের এই নির্দেশ লঙ্ঘন করার একটি সচেতন সিদ্ধান্ত নিয়েছেন। তার মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি বিশ্বাস করেন যে তিনি নিজেই আইন? শান্তিপূর্ণ প্রতিবাদ যাতে না হয় তা নিশ্চিত করতে তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন। ছ হাজার পুলিশ মোতায়েন, এমন পরিস্থিতিকে আর কি বলা যায়? আমি মনে করি পুলিশকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছিল যে একজন প্রতিবাদকারীও রাস্তায় উপস্থিত থাকবে না। আর সেই কারণেই যেখানেই পুলিশ প্রতিবাদকারীদের দেখেছে, প্রতিবাদকারীদের ওপর যে হিংস্রতা দেখিয়েছে তা নজিরবিহীন। মিডিয়ায় যেসব ভিডিও দেখা গেছে তা অবশ্যই সেটারই উত্তর দেয়। তার মধ্যে একটি বিশেষ ভিডিও ছিল যেখানে আমাদের জাতীয় পতাকা গর্বের সাথে উঁচু করে রাখা এক একা বৃদ্ধের ওপর ব্যবহৃত ওয়াটার ক্যাননের। ওই নাগরিক পুলিশকে ইশারা করছে যে তার দিকে আরো জোরে ওয়াটার ক্যানন ছেড়ে দিতে। এই ছবি গতকালের পুরো পরিস্থিতির সারাংশ। এই মুহূর্তটাকে আমাদের মনে রাখতে হবে। এই অনুপ্রেরণাই আমাদের প্রয়োজন। এই ছবিতে সেই অসম সাহসী বৃদ্ধ নিরলসভাবে বিচার দাবি করছেন। এটি একটি গুরুত্বপূর্ণ বক্তব্যকেও নির্দেশ করে যে এই প্রতিবাদগুলো জনগণের আন্দোলনে পরিণত হয়েছে।
তিনি আমাদের জাতীয় পতাকা বহনকারী একজন সাধারণ নাগরিক, যার কাছে বন্দুক, ছুরি, লাঠি বা কোনো অস্ত্র ছিল না। তিনি শুধু আমাদের জাতীয় পতাকা বহন করেননি, তার সাথে অপরিসীম সাহসিকতা, অটল দৃঢ়তা, ন্যায়ের জন্য লড়াই করার অদম্য শক্তিও বহন করেছিলেন। আমি মনে করি এই বৃদ্ধর দিকে তাক করে ওয়াটার ক্যানন ছোড়া পুলিশের বিকৃত মানসিকতার রূপ নির্লজ্জভাবে উন্মোচন করে। তারা একজন সাধারণ প্রতিবাদীকে দমন করার জন্য নিজের সমস্ত বলের প্রয়োগ করতে পিছপা হাঁটেনি। আমাদের মধ্যে কিছু মূর্খরা প্রশ্ন করছে যে তিনি ছাত্র কিনা। না, তিনি কোনো একাডেমিক ইনস্টিটিউটে নিবন্ধিত ছাত্র নন। পিটার ড্রুকার একবার বলেছিলেন, শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। সুতরাং সাহসী বৃদ্ধ ব্যক্তিকে এমন একজন ছাত্র হিসেবে চিহ্নিত করা যেতেই পারে যিনি এখনো দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা অর্জন করছেন, যেটা আমাদের সকলেরই অনুসরণ করা উচিত। আর আমাদের রাজ্যের অনাচারের পরিস্থিতি তাকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে বাধ্য করেছে। এবং অবশেষে আমাদের বিখ্যাত পুলিশ। এমন অনেক ঘটনা আগে ঘটেছে যখন আমাদের পুলিশকে টেবিলের নিচে লুকিয়ে থাকতে দেখা গেছে। কিছু শান্তিপূর্ণ এলাকা পরিদর্শন করার সময় ফ্লাইং কিক গ্রহণ করতেও দেখা গেছে, বা কিছু প্রতিবেদনে পুলিশ বাথরুমে লোকাবার জন্যে হাসপাতালের কর্মীদের কাছে কাকুতি মিনতি করছে চোদ্দই আগস্টের রাতে যখন দুষ্কৃতীরা আরজিকর হাসপাতালে ভাঙচুর করছিল, এমনও দাবি করা হয়েছে। তাই কম বেশি এই শান্তিপূর্ণ প্রতিবাদে এইরকম বিপরীত প্রতিক্রিয়া দেওয়ার পরে আমি মনে করি এই সাহসী পুলিশ কর্মীদের অন্তত এক মাসের জন্য একজনকে দরকার যে তাদের চুল আঁচড়ে দেবে, কারণ তারাই নপুংসকতার পরে আয়নায় নিজেদের চোখে চোখ রাখতে পারবে না। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।